আমি দুই চারটা কথা কই যেটা বাড়ুয়া জামাই অকল আছন, যদি খেয়রের কাছে যদি আমার ভিডিওটা গিয়া পৌঁছে তো মনোযোগ দিয়া দেখবা। আজকে যে সমাজটা যে কোন পর্দায় গেছে, বিয়াতি বেটিনতে লাইন মারিয়া গার হড্ডা, চকুর পর্দা উঠাইয়া বিয়াতি বেটিনতে লাইন মারডা, বাতুজার লগে, বাইকনার লগে, চাচার লগে, এমুকর লগে, হমুকর লগে, বাসনিস নাই আর বিয়াতি বেটিনিতা বোঝা যায় খাং হয়ে গেছন। আর কোন বিয়াতি বেটিনতে লাইন মারডা জানো? যে তার জামাই বাড়ুয়া, এই বাড়ুয়া তার বুয়াইনতে ধ্বংস করলা সমাজটার একবারে কোন বাইনিয়া ফালাইছন তারা নিজে কইতে পারডা না। তো আমি বাড়ুয়া গুলোরে কই, তোরা গড় খান বাই খেয়াল রাখিও, গড়ের বউর বউয়াইন্তর বাই নজর রাখিও। আর বউয়ে যেখান কইল ইকান ফাল মারিয়া ইকান রে বিশ্বাস করিয়া একিন করিয়া সমাজরে নষ্ট করতেছ। তুমি তো আর তোমার তো আর হালা বাড়ু আর মান সম্মান কিচ্ছু নাই। তুমি যে নৌকা দিয়া পানি সেচতেছ, ই নৌকা যদি দশে দেখিলা তাহলে এই তোমার আর মান সম্মান কিছু আসেনি, তুমি তোমার আর কিছু রইল নি। আজকে থেকে তিন মাস আগে একটা বেটি গেছে বাগিয়া, এক বাড়ুয়ার বউ গেছে বাগিয়া। আমি তার ইতার জামাই হলরে বেটা বেটা করে আমি কইও না, এর লাগি নিজেও বিয়া করছি না, ওলা তাকি গেছি। কোনবাই কি গু আইব খান থাকি আর নিজরে বাড়ুয়া যদি বানাইলে তার এক বিপদই। তিন মাস আগে এক বাড়ুয়ার বউ গেছিল বাগিয়া, গরো ফুয়া থইয়া। আজকে একটা ফোন আইছে, ফোনের জরিয়ে শোনা গেছে যে বাড়ুয়ার বউয়ে যে হালার লগে গেছলা তাইন, ই হালায় তো মজা লই লিছে, এখন তো আর থানার দিয়ে কিতা করতো, এনর গর লাগি গেছে বেড়াচেরা। এখন বাড়ুয়ার গেছে বউয়ে ফোন দিছন যে ফোন দেখুয়ার খবর দেখুয়া, যে বায়ু জেলাও দেন খবর দেখুয়া। বাড়ুয়া ওটা জবাব দিছে কিতা, আমার বউ যদি ঘুরিয়ে আই যায় আমার বউরে আমি রাখমু। কত বড় বাড়ুয়া বুধবাইরানি, তিন মাস বেটিও তাছে গিয়া আর এক বেটার লগে। আমি এক বেটি দিয়ে কইয়া নাই, বহুত বেটিন তাকরা, তবে বর্তমানকার ঘটনা আমার চকুর সামনের ঘটনা, আমার ওইটা আমি তুলিয়া দো, ওইটা দিয়ে আর বুঝাইতে চাইতেছি যে বাড়ুয়া আল্লাহর গরো হালাইন তোমরা সমাজরে নষ্ট করতেছো, আর তোমরার কারণে আজ তুমি বেটিনতে লাইন মারার সুযোগ পাইছন, আর ফুরিন তোর বিক মারি ফেলাই দিছন। ফুরিনতে কোনো লাইন মারতে কোনো ফুয়াইন ফাইতরা না, কোনো বেটাইন ফাইতরা না। বারো বছর থেকে লইয়া না বালিক হওয়ার বাদ থেকে ফুয়াইন আগে আগে বেটিন তুকাইন, আগে তোমরা বাড়ুয়াইন তোর বউয়াইন তুকাইন। ইলা বহুত বাড়ুয়াইন দেখছি আমি যে তারার বুয়াইন তোর হেডা পর্যন্ত দুনিয়ায় চিত্রি যায়, এর বাদেও বউ সোনার টুকরা, হে বউ ছাড়তা এখানে বউ রাখো, কিন্তু বউ রাখরা নানি আর বেটাইনতে বউ রাখরা নানি, আরো তো বহুত বেটাইনতে বউয়াইন রাখরা, ওতার কিছু দেখিও। তোমরা যে বউয়ে দেখান কইল হাসাই মিশা চোদ্দ খান আলা, ইতা ইতার বউয়াইনতে তো এখান হাসা মাতইন না, বেইমানি ছাড়া তারার মুখ বাই কোনো মাত আয়ও না।
টোটালি বেইমানি মাতিবা। আর তোমরা বাড়ুয়াইনতে কিতার লাগে বেইমানি মাত খানাই হুনিয়া আর তোমরা সমাজটারে করতেছ ধ্বংস। হুম তোমরা কুচু একটা তোমরা ইগু তো ইগু ইগু তোমরা ইগু বাজারি, তোমরা ইগু বাজাৰৰ বাজাৰৰ থেকে ইগু তোমরার বাঁচিবার লাগিয়া তোমরা কি চোদ্দ খান মিছা মাতিব, মিছা মাতিয়া ওলা হলা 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 হইব হইয়া তো আর তুমি তো আর সোনার চান, তুমি সাঙ্গ উঠি গেছো, তুমি তো বাড়ুয়া। <laughs> এরে বাড়ুয়াইন রে, হালা বাড়ুয়াইন, হালা বাড়ুয়াইন আবো ঠিক হো। এটা বহুত আসন বাড়ুয়াইন, তা গাঁও করলে এটা ভাই বহুত দেখা যায়। বাড়ুয়াইন ঠিক হো। যে নৌ যে নৌকা তুমি চড়িয়া চড়িতাই, ই নৌকা যদি আরো দশ যদি দেখিলাই তে হালা বাড়ুয়া তুই মুখ দেখাস কিলা রে, হালা বাড়ুয়ার করো বাড়ুয়া খানোর তুই মুখ দেখাস কিলা সমাজও। বুয়াইন মানুষে রাখরা, বুয়াইন বহুত সুন্দরে রাখরা, যেগে রাখরা যেগু বাড়ুয়া নাই, আমি যাচ্ছি বহুত সুন্দরে বহুত রাখের, বহুত ইজ্জতের সাথে চলিয়া যার। কিন্তু আলা বাড়ুয়া একবার তোর বাপ দাদাইন তোর, তোমরার বাপ দাদাইন তোর মান সম্মান বা একবার চাইও রে আলা বাড়ুয়াইন, বুঝছো? এটা বহুত কিছু দেখা যায় এখন, বহুত কিছু। যতটা ঘটনা আমি দেখছি, যতটা ঘটনা আমার চোখের সামনে আইছে, সবটির আমি প্রথমে বেটিরে দোষী না, আমি প্রথমে বেটিটার জামাইটার আমি ফাতা লাগাই, জামাই লাগানির ফাতা লাগানির বাদে দেখা যায় জামাই বাড়ুয়া। চায় বেটিন তোর ভিডিও ফাঁস হোক, চায় বেটিনতে বদমাশি করুক, চায় বেটিনতে পরকিয়া দৌড়া খাকুয়া, চায় বেটিনতে লাইন মারক, চায় বাগিয়া যাক, যতটা বেটিন সবটির বেটিন বাড়ুয়া। আমার চকুত যতটা লাগছে আরি, আমার গাঁও থেকে লইয়া বিদেশ থেকে লইয়া যতখানো আমার চকুত লাগছে সবটির জামাই বাড়ুয়া, একটারও জামাই যাতে যে ইলা স্ট্রিক মজবুত ইলা নাই। আর বাড়ুয়ার বাড়ুয়াইন তোর বউয়াইনতে বালা বালা ফুয়াইন তোর বদনাম উঠাইতরা, বালা বালা ফুয়াইন তোর আর ইজ্জত ডুবি যার। মাঝে কই নানি একে দর্শন নষ্ট, এগে যদি এক দোষ করে তে আরেক গাঁর এগে কইব না এই গাঁও এই গাঁৱর ইগুন বালা নাই। তো মনত করো বাড়ুয়ার বউয়ে করলো, বাড়ুয়া তো কইলো আর না এটা তো মানুষে বদনাম উঠাইতরা, আল্লাহর করো হাল্লা বদনাম উঠাইতরা না নি। <laughs> আল্লাহ বাড়ুয়াইন বাড়ুয়াইন ঠিক হয়ে যাও, বাড়ুয়াইন ঠিক হয়ে যাও, মান সম্মান খাইলাই রে বাড়ুয়াইন রে, কিতাব নাচিত রায় আর কিতাব নিয়ে মানুষের কাছে মুখ দেখাইত রায়, ওখান তা একটা বার চিন্তা করিও রে বাড়ুয়াইন, একটা বার চিন্তা করিও। <laughs>